আসসালামু আলাইকুম সবাইকে সেনারি আর্ট স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা প্রিয় বৃহস আজ আমি আপনাদের সামনে ইজি ড্রয়িং বক্সে থাকা ডাইসের সাহায্যে খুব সহজেই চমৎকার একটি কলার চিত্র অঙ্কন করে দেখাচ্ছি দেখুন আমাদের সেনারি আর্ট স্কুলের দীর্ঘদিনের অভিজ্ঞতায় তৈরিকৃত আমাদের ইজি ড্রয়িং বক্স যে ড্রয়িং বক্সে রয়েছে বাইশটি ডাইস যা দিয়ে আমরা অঙ্কন করতে পারি শত শত চিত্র আর এই শত শত চিত্রের ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা চাইলে আমাদের ইজিডো বক্স সংগ্রহ করে আপনার সোনামুনিদেরকে ঘরে বসে টিচার ছাড়াই খুব সহজে সুন্দর সুন্দর চিত্র অঙ্কন শেখাতে পারেন আর আমাদের ইজিডো অ্যান্ডবক্স সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি কেউ অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হবেন না আমাদের চিত্র অঙ্কন ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন দেখুন কত সহজে কি চমৎকার কিছু কলা অঙ্কন করে ফেললাম সবাইকে ধন্যবাদ